আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগামী নয় তারিখ আপনাদের তথ্য যোগাযোগ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা সবাই জানেন ইতিমধ্যে অনেক স্টুডেন্ট অনেক রকমের চিন্তা টেনশন পড়ে গেছে, তথ্য যোগাযোগ প্রযুক্তি সারা বছর পড়াশোনা করি নাই বা এখন কিভাবে পড়াশোনা করব, কীভাবে পাশ করব, তথ্য যোগাযোগ প্রযুক্তি অনেক হার্ড, অনেক কঠিন। আসলে না, বিষয়টা ঠিক আপনার ভুল ধারণা। তথ্য যোগাযোগ প্রযুক্তিতে প্লাস করা খুবই সহজ। কিভাবে একদিনে পরে আপনি পাশ করবেন বা ভালো রেজাল্ট করবেন সে ট্রিক্স আমি আজকে আপনাকে দিব, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওতে যাওয়ার আগে যারা এখন আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্য অবশ্য ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে এখন দেখাচ্ছে কোভিড নাইন্টিন দুই হাজার তেইশ সালের HSC পরীক্ষায় পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বিষয় কোড হচ্ছে দুইশো পঁচাত্তর। আমরা একটু অধ্যায়গুলো দেখে আসি। এখানে আমাদের অধ্যায় রয়েছে প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব বাংলাদেশ, এরপরে রয়েছে দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেমস ও নেটওয়ার্কিং, এরপরে রয়েছে তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এরপরে রয়েছে চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি এবং এইচটিএমএল, এরপরে রয়েছে পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা। অর্থাৎ আমাদের অধ্যায় রয়েছে মোট পাঁচটা। আপনারা দেখতে পাচ্ছেন এই অধ্যায় রয়েছে মোট পাঁচটা এবং এটা আপনাদের শর্ট সিলেবাস, এই সিলেবাসের অনুযায়ী আপনাদের প্রশ্ন করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অধ্যায় রয়েছে পাঁচটা। তো এখন যারা সারা বছর পড়াশোনা করেন নাই তাদের জন্য একটা টিপস দিচ্ছি, আপনারা এটা অবলম্বন করবেন অবশ্যই। যারা মোটামুটি পাস করতে চান তারা সর্বপ্রথম প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় বেশি বেশি পড়বেন, কারণ এই দুটোটাতে রয়েছে আপনার মুখস্থ সিকিউ, এইটাতে কোনো আপনার অঙ্ক নাই, এটা বেশি বেশি পড়বেন। এরপরও হচ্ছে আপনি তৃতীয় অধ্যায় বাদ দিবেন, এটা হচ্ছে আপনার সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি ডিজিটাল দিবেন, যদি করে থাকেন তাহলে তো ভালো, যদি না করে থাকেন তাহলে এটা বাদ দিবেন, এটা করার প্রয়োজন নাই। যদি এটা করেন তাহলে দেখা যাবে আপনার এটা করতে করতে সময়ও পাবেন না, সময়ও কম এবং অন্য পড়া ভুলে যাবেন। এরপরও হচ্ছে চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি এবং এইচটিএমএল। ICT র ভিতরে সবচেয়ে সহজ হচ্ছে আপনার এই এইচটিএমএল। আপনারা যারা করছেন তারা জানেন, যারা করেন নাই তারা না করাই বেস্ট, বা করার চেষ্টা করবেন পারবেন, মোটামুটি হলেও পারবেন। এইচটিএমএল করার চেষ্টা করবেন। এরপরও হচ্ছে পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা, এইটাও যারা নতুন তারা না করাই বেস্ট, বাদ দিয়ে দিবেন, কারণ এখন এগুলা শিখতে গেলে একদিনে এটা সময় পাবেন না, এটা শেখা সম্ভব না। তো দেখেন তাহলে আপনারা প্রথমে এমসিকিউগুলো পড়বেন ভালো করে। এমসিকিউগুলো পড়ার পরে এরপরে আপনারা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় করবেন। তাহলে দেখেন আপনার মার্কসগুলো কীভাবে উঠতেছে। আপনার প্র্যাকটিক্যালে রয়েছে পঁচিশ মার্ক, এরপরে এমসিকিউতে রয়েছে পঁচিশ মার্ক, অর্থাৎ পঞ্চাশ মার্ক। এরপরে আপনার সৃজনশীল থাকবে সাতটা, ওইখান থেকে পাঁচটা দিতে হবে, পঞ্চাশ মার্ক, একশো মার্ক। এর ভিতরে আপনি যদি প্র্যাকটিক্যালে বিশ পেয়ে থাকেন বা পনেরো পেয়ে থাকেন, এরপরে আপনার এমসিকিউ রয়েছে, এমসিকিউতে যদি আপনি পনেরো বিশ এরকম পেয়ে থাকেন, এরপরে আপনি ষাটটা প্রশ্নের ভিতরে যদি মোটামুটি তিনটা প্রশ্ন বা চারটা প্রশ্ন দিতে পারেন, তাহলে আপনি মার্ক হিসাব করেন, ওইখান দিয়ে প্র্যাকটিক্যাল হচ্ছে বিশ, এমসিকিউতে পনেরো, পঁয়ত্রিশ, এরপরও হচ্ছে আপনার সৃজনশীলে হচ্ছে চল্লিশ, চারটা দিতে পারলে চল্লিশ, তাহলে মোট হচ্ছে আপনার কত, পঁচাত্তর। তো কি বুঝলেন শিক্ষার্থীবৃন্দ? আশা করি বুঝতে পারছেন আমি কি বুঝাইতে চাইছি। তো এ হচ্ছে বিষয়, আপনারা টেনশন না করে না ঘাবড়িয়ে এভাবে পড়ুন, দেখবেন পাশ করা খুবই ইজি। তো এই আমার আজকে এই হচ্ছে মূল ভিডিও। আর যদি আপনারা চান যে প্রথম অধ্যায় কোনগুলো পড়বো বা দ্বিতীয় অধ্যায় থেকে কোনগুলো পড়বো, মূল সাজেশন, ফাইনাল সাজেশন দেন, তাহলে আপনারা কমেন্ট করবেন, অবশ্যই অনুযায়ী আমি আরেকটা ভিডিও বানাবো, ওইখানে আমি দিয়ে দিব আপনারা কোন অধ্যায় পড়বেন বা কোন অধ্যায় থেকে পড়লে বেশি কমন আসবে বা কোনগুলো বেশি কমন আসবে, আসার সম্ভাবনা বেশি, ওগুলো আমি দিয়ে দিব। তো এই আশা করি আমার ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।